রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শততম বছর হিসাবে প্রথম কার্যক্রম খণ্ড একত্রীকরণ অনুষ্ঠিত হল ময়ূরেশ্বর খণ্ডের ব্রাহ্মণবহরা গ্রামের হাই স্কুল মাঠে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রান্ত প্রচার প্রমুখ শ্রী সুশোভন মুখোপাধ্যায়, উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ অতীশ ভট্টাচার্য। এছাড়াও এই কর্মসূচিতে প্রায় একশো স্বয়ংসেবক পূর্ণ গণবেশে এই কার্যক্রমে অংশগ্রহণ করে। গ্রামের সকল শুভাকাঙ্ক্ষী মায়েরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে আজকের এই দিনটি পালন করা হলো ব্রাহ্মণবহরা হাই স্কুল মাঠে। বীরভূমের ময়ূরেশ্বর থেকে নীলকান্ত সাহার রিপোর্ট, Dainik Digital News.
হোক বিকশিত, পরিবার হোক সব সংস্কারিত। প্রত্যেক গ্রাম হোক বিকশিত, পরিবার হোক সব সংস্কারিত। সমরসতার সদ্ভাবনা মন্ত্রে জাগুক ভারতবর্ষ। স্বয়ংসেবকদের মনে কত না হর্ষ।